الصلاة خير من النوم।
عليكم ورحمة الله وتعالى وبركاته. الحمد لله الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد جاءكم من الله نور وكتاب مبين. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المتين المعين الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. أو كما قال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد.
মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হো না নবীর দিওয়ানা।
সুবহানাল্লাহ।
মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি। এতবার দেখার পরে, এতবার দেখার পরে, এতবার দেখার পরে তৃপ্তি তাহার হলো না।
সুবহানাল্লাহ।
মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, আশিক মুমিনের ঠিকানা। উপস্থিত আজকে এই পবিত্র জুম্মার দিনে সকল হাজরিন, আল্লাহ তাবারক ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে মহান করুণাময় আল্লাহ তাবারক ওয়া তাআলা খালিকে কায়নাত পরওয়ারদিগারে আলম আমাদের সকলকে আজ এই ওরশা আহলে সুন্নাত নূরে জামে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। তাই আমরা সকলে মিলে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপরে পরে ধর্মের গুরু, ধর্মের নেতা, মহানবী আকা ইনামদার মদিনে তাজদার আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। ব্রাদার ইসলাম, আসুন সেই নবীর উপরে আকীদত ও মহব্বতের সহিত দুরূদ পাকের নজরানা পেশ করি। আল্লাহ রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতান দাইমান আবাদান কাসীরান কাসীরা। মুআজ্জাজ মুহতারাম সামিঈন কেরাম, আল্লাহ তাবারক ওয়া তাআলার কোরআনুল পাক হইতে, কোরআনে মাজিদ হতে একটি মশহুর ও মারুফ আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করে বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। तहक़ीक़ तुम लोगों के पास अल्लाह की तरफ से आया एक नूर नूर और एक रोशन किताब। जोरे बोले सुभान अल्लाह।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহর পক্ষ হইতে এসেছে নূর এবং একটি কিতাব। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, এই নূর বলতে নূরের অনেক রকম মানে হয়। যেমন নূর মানে আবার জ্ঞানকে বলা হয়, এডুকেশন, শিক্ষা। এই নূর বলতে এটাকে বলা হয়েছে। আর একটা নূর বলতে আলো যাকে বলা হয়, লাইট, রোশনি। অতএব একটা শব্দের বিভিন্ন প্রকারের মানে হয়। প্রত্যেকটা মানে যদি আমরা কি করি, একই মানে, একই আপনার ওয়ার্ডের মানেটা প্রত্যেক জায়গাতেই সেট করে দিই, তাহলে কিন্তু হবে না। আপনি ইংলিশ ব্যাকরণ হোক বা ইংলিশ ল্যাঙ্গুয়েজের মধ্যেও অনেক শব্দ এমন আছে যেগুলো শব্দ কিন্তু একটাই, ওয়ার্ড একটা রয়েছে, তার মানে কিন্তু বিভিন্ন প্রকারের আছে। বাংলাও সেম, আরবিকও কিন্তু সেম। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আজকের যে বিষয়বস্তু, আজকের যে টপিক, আজ আমরা মুসলমান আল্লাহ তাবারক ওয়া তাআলার মখলুক, আর এই মখলুক কিন্তু ছোটখাটো নয়, সম্মানিত করেছেন আমার আল্লাহ পাক, উচ্চ মর্যাদা দিয়েছেন, যাকে আশরাফুল মখলুকাত বলেছেন। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে অনেক নবী আম্বিয়া কেরাম এসেছিলেন, নবী ও রাসূল এসেছিলেন, কিন্তু তিনাদের উম্মতের জন্য এত বড় টাইটেল দেওয়া হয় নাই, উপাধি দেওয়া হয় নাই, যে টাইটেল, যে সম্মানিত আমার রাসূলের উম্মতেরকে পাওয়া গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। যে সম্মান, যে মর্যাদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমাদেরকে পাওয়া গেছে।
কিন্তু আজকের ডেটে আমরা দেখি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানকে নিয়ে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে নিয়ে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত নিয়ে অনেক রকম কথা বলা হয়। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আজ যে বিষয়গুলো নিয়ে আমরা গুমরাহি হয়ে যাচ্ছি, আমাদের মাইন্ডগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, আর চেঞ্জ শুধুমাত্র দু একটা কথার মাধ্যমে আপনাকে পরিবর্তন করা হয়, দু একটা কথার মাধ্যমে আপনাকে চেঞ্জ করে দেওয়া হয়। দু একটা কথা কি? যেটা হচ্ছে আজ আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, রসুলের মহব্বত, রসুলের সুন্নতের উপরে আঁকড়ে ধরা, রসুলের সুন্নতকে ভালোবাসা, রসুলের সুন্নতের সঙ্গে মহব্বত করা, সাহাবায়ে কেরামের সুন্নতের সঙ্গে মহব্বত করা, তাবিঈনদের সুন্নতের উপরে, তাবিঈনদের কথার উপরে মহব্বত করা, তবে তাবিঈনদের কথাকে মহব্বত করি, ভালোবাসি, সেই কথাগুলো থেকে আজকে আমাদেরকে দূরে সরানোর চেষ্টা। বেরাদার মিল্লাত ইসলামিয়া, ফল অন্য জায়গায় নয়, অনেক আমাদের মতো আলিম ওলামা আছে যারা নিজেকে আলিম বলে দাবি করে, কিন্তু মুসলমান সমাজ যে ইসলাম, যে দিন, যে ধর্ম আসান করেছেন, যে দিন, যে ধর্ম, যে কোরআন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মারফতে আমরা পেলাম, এই দিনকে, এই সুন্নতকে, নবীর সুন্নতকে, নবীর কথাকে, নবীর ভালোবাসাকে আজ আমাদের কাছ থেকে দূরে সরানো হয় অন্য কিছু নয়, একটা শব্দ দিয়া। ওই শব্দটার নাম অন্য কিছু নয়, ওই শব্দটার নাম হচ্ছে বিদআত। শব্দটা হচ্ছে বিদআত। হে মুসলমান সমাজ, আজ আপনাকে ইসলাম, ইসলামের হুকুম থেকে, কোরআন ও সুন্নাহর হুকুম থেকে আপনাকে আলাদা করা হয়। আপনি কবর জিয়ারতে যাবেন, আপনাকে বলবে এটা করা বিদআত। আপনি ফাতিহা পড়ছেন, এটা করা বিদআত। আপনি আপনার এই সামনে রমজান মাস আসে, এই রমজান মাসে আপনার কুড়ি রাকাত তারাবি পড়া হয়। আমরা আহলে সুন্নাতুল জামাত কুড়ি রাকাত তারাবি পড়ি। এই কুড়ি রাকাতকে এক ধরনের মানুষ আপনার বলে বিদআত। ও মুসলমান সমাজ, এই বিদআত বলে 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 আজকে আমাদেরকে সুন্নাত থেকে দূরে সরাচ্ছে, রসুলের হুকুম থেকে আজকে দূরে সরাচ্ছে। আমরা এমন মুসলমান, আমরা ভাবছি হ্যাঁ বিদআত বলেছে, বিদআত মানেই হচ্ছে নিত্য নতুন জিনিস। এই কথাটা চিন্তা ভাবনা করে ব্রেনের মধ্যে যখন আমাদের আসে, আমরা মনে করি না কথাটা কিন্তু বাস্তব। ব্রাদার মিল্লাত ইসলামে এই মতো আমাদের একটা ফিলিংস হয়, কিন্তু হাকিকাত দেখতে হবে আপনাকে, হাকিকাতের কি আছে। অনেক ভাই আমার এখানে আছে, অনেকে রয়েছেন, অন্য আকীদার মানুষ এখানে উপস্থিত আছে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, অতএব কাউকে আমি কারোর দিকে লক্ষ্য করে আমি বলি না, যেটা আমাদের আজকে ডেটে, আজকে কবর জিয়ারত সুন্নতে রসুল, আজকে দোয়া করা এটা সুন্নতে রসুল। আজকে এই কুড়ি রাকাত তারাবি সামনে আসবে, রমজান মাস আসছে, যে কুড়ি রাকাত তারাবি নিয়ে বলবে যে না কুড়ি রাকাত তারাবি নয়, তারাবি হচ্ছে আট রাকাত তারাবি। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, দলিলটা কি আছে আমি বলে দিচ্ছি। দলিলটা আছে এটাই, এটাই যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাত্রিতে কি করতেন, আপনার এগারো রাকাত নামাজ পড়তেন। দলিলটা কি আছে, কথা একদম খুব স্পষ্ট বুঝেন, খুব দিমাগের কথা বলছি আমি। দলিলটা কোথায়? দলিলটা হচ্ছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো রাকাত নামাজ পড়েছেন রাত্রিবেলায়, অতএব তার মধ্যে আট রাকাত হচ্ছে তারাবি নামাজ আর তিন রাকাত হচ্ছে বেতির। কিছু সময়ের জন্য আমি সেই কথাটাকে মেনে নিলাম, কিছু সময়ের জন্য আমি সেই কথাটাকে মেনে নিলাম। যে বন্ধু, যে ভাই আমার বলে যে আপনার আট রাকাত হচ্ছে তারাবি আর তিন রাকাত হচ্ছে বিতির নামাজ, আমি কিছু সময়ের জন্য মেনে নিলাম। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, তাহলে ধরেন যে ঠিক আছে আট রাকাত তারাবি হলো, তিন রাকাত বিতির নামাজ হলো, কিন্তু আপনি যখন বক্তব্য, আপনি যখন কথা বলেন, তিন রাকাতের কথা বলেন, কিন্তু আপনি বাস্তবভাবে তিন রাকাত বিতির পড়েন নাই, এক রাকাত পড়েন বা কেন? কেন পড়া হয় এক রাকাত? কারণ তাদেরই কথা যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি আট রাকাত তারাবি নামাজ হয় তাহলে তিন রাকাত বিতির হবে। অতএব তিন রাকাত বিতিরকে একদিকে স্বীকার করছেন আর একদিকে বলছেন তিন রাকাত বিতির নয়, পড়ছেন তো আপনি এক রাকাত, এক রাকাত বিতির পড়া হয়। আমি আপনাকে এই এই পবিত্র মসজিদ, পবিত্র খোদার ঘরে আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি ব্রাদার মিল্লাত ইসলামিয়া, কারণ সাহাবায়ে কেরাম রাসূল করিম থেকে শুরু করে তাবে তাবিঈন থেকে শুরু করে প্রত্যেক রিওয়ায়াত রয়েছে যেখানে তিন রাকাত বিতিরের কথা রয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ।
ব্রাদার মিল্লাত ইসলামিয়া, তাহলে মুখে এক, কর্মে কিন্তু এক হয়ে যাচ্ছে, আলাদা হয়ে যাচ্ছে, হচ্ছে না? আমি বলছি যে তিন রাকাত বিতির, কিন্তু আমি পড়ছি এক রাকাত, তাহলে কি দুটো এক হলো? তাহলে আমাকে তিন রাকাত বিতির নামাজ পড়তে হতো যদি আমি আট রাকাতে মানতাম, কথার মানে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, তো অতএব সেই বিষয় নিয়ে আমি অতএব গত বৎসরে এই তারাবি নামাজ বিশ রাকাত না আট রাকাত সেটা নিয়ে একটা বই রয়েছে, সেটা আমার কাছে এখনো প্রেজেন্ট আছে, ইনশাআল্লাহ আজিজ দিব ইনশাআল্লাহ আজিজ। আগামী সপ্তাহে হয়তো পেয়ে যাবেন অনেকেই, বইগুলো অনেকটা আছে ইনশাআল্লাহ আজিজ, সেই বিষয়টা নিয়ে আপনারা ভালো করে জানতে পারবেন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, তো আজকে আমার বলার উদ্দেশ্য এটুকুই যে আজকে আমাদেরকে গুমরাহ করা হয় যেটা আপনার বিদআত বলে। আসলে কি আছে, বিদআত কোন জিনিসকে বলা হয়, বিদআত কোন জিনিসকে বলা হয়, আর এই বিদআত সম্পর্ক নিয়ে কোরআন ও সুন্নাহর মধ্যে কি প্রমাণ রয়েছে? আমি দেখতে পেলাম যে বিদআতের বিষয়বস্তুটা সেটা হচ্ছে আপনার মিশকাত শরীফের হাদিস, তার মধ্যে রয়েছে মুসলিম শরীফের তৃতীয় খণ্ডের মধ্যে রয়েছে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আসুন একটা হাদিসে পাক শোনাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করে কি বলেছেন? নবী পাক ইরশাদ করে বলেন, আন আবি হুরায়রা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুল মিআতি শাহীদ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তে বর্ণিত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উম্মতের ফিতনার সময়, কথা কি আছে, যেই ব্যক্তি আমার উম্মতের ফিতনার সময়, অতএব আজকে আমরা যে বলি যে হয়তো কি আছে আলিম ওলামায়ে ফিতনা ফেলাচ্ছে, নয়, নবীজি আমার আগেই বলেছেন যে আমার উম্মতের মধ্যে ফিতনা হবে। তো নবী যে বলে দিয়েছেন সেটা কি আপনার হবে না, এরকম আছে কি? এটা কোনোদিন কিন্তু হতে পারে না। যেটা নবী আমার বলেছেন অবশ্যই কিন্তু হবে। আর নবী আমার বলেছেন যে আমার উম্মতের মধ্যে ফিতনা হবে, অতএব সেই ফিতনা কিন্তু হচ্ছে। ব্রাদার মিল্লাত ইসলামে কি বলছে হাদিসে পাকের মধ্যে? বলছে আমার উম্মতের ফিতনার সময় যে ফিতনা আমল সম্পর্কিত বিষয় হোক কিংবা আকীদা সম্পর্কিত বিষয় হোক না কেন, আমার সুন্নতকে যে ব্যক্তি আঁকড়ে ধরবে, তার প্রতি আমল করবে, সে একশত শহীদের সমপরিমাণ পুণ্যের অধিকারী হয়ে যাবে। সুন্নতকে আঁকড়ে ধরা, আমরা আহলে সুন্নাতুল জামাত, আমরা সুন্নতকে আঁকড়ে ধরার চেষ্টা করি। নবীর সুন্নতকে দেখবেন কি আছে, আজকে সুন্নত একটা পাগড়ি পরা সুন্নত আছে না? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগড়ি পরা সুন্নত, পাগড়ি চলে গেল, সরে গেল। টুপি পরা সুন্নত, বিনা টুপি বলছি এটা তো সুন্নত, কি আছে নামাজটা পড়ানো হয়ে যাবে, হবে তো নামাজ, কিন্তু সুন্নতের খেলাফ হলো।
ব্রাদার মিল্লাত ইসলামে নামাজ তো হবে, নামাজ হয়ে যাবে। আপনি কি করবেন? আপনি যদি শুধুমাত্র একটা গেঞ্জি পরে থাকেন, এখান থেকে ফুল হাতা গেঞ্জি পরে থাকেন, আর হাঁটুর এখান থেকে যদি শুধু খালি আপনার কি থাকে, কাপড় থাকে, নামাজ তো হয়ে যাবে, কিন্তু দেখতে খারাপ লাগবে না? খারাপ লাগবে কি লাগবে না? কারণ সেটা পর্দা রয়েছে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, অতএব সুন্নত তো আছে বটে, কিন্তু সুন্নতের খেলাফ হয়ে যাবে। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলেন যে আমার উম্মতের ফিতনার সময়, যেই সময় কি হবে, সেই ফিতনার সময় আমল সম্পর্কিত হোক না কেন, বা হয়তো কি আছে আকীদা সম্পর্কিত হোক না কেন, যে ব্যক্তি সুন্নতকে আঁকড়ে ধরবে তার আমলনামায় একশো শহীদের সওয়াব লেখা হবে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান
হাদিসে পাক রয়েছে, মিশকাত শরীফের হাদিস, পৃষ্ঠা নম্বর তিরিশ। আরো আসেন ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আসুন একটু আগিয়ে নিয়ে যায় হাদিসে পাক। যদি না পান আমার কাছে খুঁজবেন, অসুবিধা নাই। ভাববেন যে আমার কাছে হয়তো কি ছোট্ট বই আছে, এখন যদি আমি নিয়ে আসি বুখারী শরীফটা বা মিশকাত শরীফটা নিয়ে আসি, তো হয়তো ধরে থাকতে একজন লাগবে, শুধু ধরে থাকতে একজন লাগবে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, অতএব কি আছে, জাস্ট আমি আপনাকে দলিল ভিত্তিক বলছি। আসুন একটা হাদিসে পাক, মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার তিনশো একচল্লিশ, মিশকাত শরীফ পৃষ্ঠা নাম্বার তেত্রিশ, কিতাবুল ঈমানের মধ্যে অর্থাৎ হযরতে জারির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইসলামের মধ্যে কোনো ভালো পদ্ধতির প্রচলন ঘটাবে, সে প্রচলন করারও নেকির অধিকারী হবে, এবং তারপরে যত সমস্ত লোক তার প্রচলনকৃত পদ্ধতির প্রতি আমল করবে তার সমপরিমাণ নেকির অধিকারী হবে, আর আমলকারীদের নেকি কমবে না। অতএব ব্রাদার মিল্লাত ইসলামী, হাদিসে পাকের মধ্যে রয়েছে যে উত্তম একটা সুন্নতের খেলাফ যেন না হয়।
সুবহানাল্লাহ।
আসলে বিদআত কাকে বলা হয় ওটা একটু বলে নিই। বিদআত বলা হয়েছে যেটা হচ্ছে আপনার সুন্নতের, কোরআন ও সুন্নাহর খেলাফ যেন না হয়, কোরআন ও সুন্নাহর খেলাফ যেন না হয়। আর এই বিদআতকে কয় ভাগে বিভক্ত? বিদআতকে আপনার দুই ভাগে বিভক্ত করা হয়েছে, একটা বিদআতে হাসানা আর একটা হচ্ছে বিদআতে সাইয়্যা। এবার বিদআতে হাসানাকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে, তার মধ্যে বিদআতে ওয়াজিবা, বিদআতে মুস্তাহাব্বা রয়েছে, তারপরে আপনার বিদআতে মুবাহ রয়েছে, তিন কিসিম বিদআতে হাসানা রয়েছে। মুআজ্জাজ বিরাদার মিল্লাত ইসলামিয়া, আজকে আমাদেরকে যে গুমরাহ করা হয়, ডাইরেক্টলি বলে দেয় না এটা করা বিদআত, এটা করা বিদআত। আজকে বলুন তো আজকে ডিজিটাল এরা আছে কিনা? আজকে কি আছে আপনার এই দিন থেকে আমরা যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে, সাহাবায়ে কেরামের সুন্নতকে, তাবে তাবিনদের হুকুমকে, তাবে তাবিনদের হুকুমকে যে আমরা পালন করব, মানব, আকাবিরিনের হুকুমকে মানব, সে আকাবিরিনের হুকুমের কাছ থেকে আমাদেরকে দূরে সরাচ্ছে। ব্রাদার মিল্লাত ইসলামী, আমি বলবো আপনাদেরকে রিকোয়েস্ট করি ইনশাআল্লাহ আজিজ, আপনাদের জানকারির প্রয়োজন আছে, আমি আপনাদের জন্য প্রস্তুতি আছে, অসুবিধা নেই ব্রাদার মিল্লাত ইসলামিয়া। কারণ এই যে আমরা আঙ্গুল চুম্বন দিয়ে থাকি, এটাকে বলা হয়, এটাও বলছে নাকি বিদআত।
এটাও করা জায়েজ নয়, এটা করা হারাম। বেরাদার মিল্লাত ইসলাম এর মতো কথা বলে থাকে, কারণ হারাম করনে ওয়ালা আল্লাহ তাবারক ওয়া তাআলা। একজন মানুষ হয়ে আপনি কিভাবে হালাল বস্তুকে, হালাল জিনিসকে আপনি হারাম বলতে পারেন? কারণ যে ব্যক্তি হালালকে হারাম বলবে সে ইসলামের মধ্যে নয়, এটা আমার রাসূলের কথা। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বেরাদার মিল্লাত ইসলামিয়া, অতএব হালাল হালালের জায়গায়, হারাম হারামের জায়গায়। অতএব যে জিনিসটার বিষয় নিয়ে আমি ডাইরেক্টলি হারাম বলতে পারবো না, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের বুঝার তৌফিক দোক। আমরা কি করি? শবে বারাত করি, শবে কদর করে থাকি, এই কুল শরীফ ফাতিহা খানি পড়ি, এগুলো সুন্নাত, এগুলোর মধ্যে কিছু মুস্তাহাবাত রয়েছে, পুণ্য কাজ রয়েছে, যেগুলো কোরআন ও সুন্নাহর খেলাফ নয়। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আর যারা বলে থাকে যে না আসল কি আছে এটা করা বিদআত, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলেন, যেই ব্যক্তি কি করবে সুন্নাতকে মিটিয়ে দেবে সেই হচ্ছে আসল বিদআতি, তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যারা সুন্নাতকে মিটায় তাদেরকে বলা হয় বিদআতি, যারা মুস্তাহাবকে মিটায় তাদেরকে বলা হয় বিদআতি। অতএব মুসলমান আজকে সুন্নাতকে যারা পালন করে, রাসূলের হুকুমকে যারা মানে, সাহাবায়ে কেরামের হুকুমকে যারা মেনে চলে, তাবে তাবেঈনদের হুকুমকে যারা মেনে মেনে চলে, তাদেরকে বলা হয় বিদআতি। এটা অ্যাকচুয়ালি কি হচ্ছে, আপনার নিজে দোষ করে নিজের দোষটা নয় অন্যের উপরে চাপিয়ে দেওয়া। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আজকে দোষ কিন্তু নিজে, কারণ নিজে দেখবে যে না কে আসল বিদআতি রয়েছে। কারণ রাসূল পাক ইরশাদ করে বলেন সুন্নাতকে মিটানে ওয়ালা তারাই হবে বিদআতি, তারাই হবে জাহান্নামী। বেরাদার মিল্লাত ইসলামিয়া, অতএব আমরা সুন্নাতকে জীবিত করতে চাই, আর এক ধরনের বন্ধু আমার ভাই আমার কি করে সুন্নাতকে মিটাতে চায়। আমরা কোন দিকে যাব, সুন্নাতকে মিটানোর দিকে না সুন্নাতকে বাঁচানোর দিকে? রাসূল বলেন যে ব্যক্তি সুন্নাতকে বাঁচাবে তার জন্য তার জন্য এক আপনার একশো শহীদের সওয়াব তার আমলনামায় লেখা হবে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদার মিল্লাত ইসলামিয়া, তাহলে সুন্নত বাঁচাতে গেলে সুন্নত বাঁচানে ওয়ালা কামিয়াবি হবে, যার জন্য আমরা বলে থাকি তেহাত্তরটার মধ্যে একটা, আর আহলে সুন্নাতুল জামাত যাকে বলা হয়। জোরে বলে সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আজকের মতো আলহামদুলিল্লাহ। অতএব ইনশাআল্লাহ আজিজ আমরা বিভ্রান্তের মধ্যে কোনোদিন পড়ব না। আজকে বলুন কথায় কথায় একটা জিনিস আর বলে দিই, আমরা আগরবাতি জ্বালাই, আগরবাতি জ্বালাই দোকানের মধ্যে জ্বালাই, এই দোকানের মধ্যে জ্বালাবেন তো বলে দেয় কি আপনার এটা করা শিরক। শিরিক আসলে কাকে বলা হয় সেই জিনিসটা বুঝতে হবে। শিরিক কাকে বলা হয়? শিরিক মানে হচ্ছে আল্লাহ পাকের সঙ্গে কাউকে শরীক করে দেওয়া। আচ্ছা, আপনি আগরবাতি জ্বালাচ্ছেন, জ্বালার পরে বলছে এটা আমার আল্লাহ, বলছেন কি এর মতো করে বলেছেন? আস্তাগফিরুল্লাহ, এরকম বলি না, কারণ সেটা হচ্ছে মুস্তাহাব, ভালো কাজ। আপনি আগরবাতি জ্বালাবেন, এটা ভালো কাজ।
কিন্তু সেই ভালো কাজটাকে আপনি ডাইরেক্ট বলছেন শিরিক। এর মানে মতলব হচ্ছে এটা যে শিরিক বিষয় নিয়ে আমরা অভিজ্ঞতা নাই, শিরিক কাকে বলা হয় সেই বিষয়টা নিয়ে আমরা জানি না, যার জন্য আমরা কি করছি, ভালো কাজটাকেও শিরিক, খারাপ কাজটাকেও শিরিক। কোনোদিন মদ খোরটাকে বলে দেবে এও শিরিক করছে, ব্রাদার মিল্লাত ইসলাম। কেউ আবার জুয়া খেলবে তো ওকে বলবে এও শিরিক করছে। আচ্ছা, জুয়া খেলা কি শিরিক আছে? শিরিক নয়, কারণ সেটা শরীয়তের খারাপ রয়েছে, হারাম রয়েছে, গুনাহে কাবীরা রয়েছে। মদ খাওয়া সেটা হচ্ছে আপনার গুনাহে কাবীরা, কিন্তু শিরিক তো শিরিক তো নয়, সেটা শিরিক বলা হয় না, সেটাকে গুনাহ বলা হয়। ব্রাদার মিল্লাত ইসলামিয়া। অতএব মুসলমান, আরেকটা মাসালা আজ আমাদের সমাজ ইত্যাদিতে অন্যান্য জায়গায় দেখি, যেটার জন্য বিবাহ একটা মঙ্গল জিনিস। বিবাহ একটা কি আছে, জাস্ট এক মিনিট বলে দিয়ে বিষয়টা খুব আমাদের জটিল রয়েছে, দরকার আছে। ব্রাদার ইসলাম, বিবাহ, এই বিবাহ বন্ধন এটা হচ্ছে একটা পবিত্র জিনিস। বিবাহটা হচ্ছে পবিত্র জিনিস আর এটা হচ্ছে বরকতপূর্ণ। কিন্তু আজকে আমরা কি করি, এই বিবাহটাকে একটু আলাদাভাবে দেখি, এই বিবাহটাকে আমরা কি করি, আলাদাভাবে একটু সাজে সজ্জিত করি, আলাদাভাবে একটু দেখানো হয়। ব্রাদার মিল্লাত ইসলাম, সেটা কি হয় যে বিবাহতে আজকের ডেটে এমন পজিশন আমাদের যুবক ভাই, যুবক বন্ধুরা আমার এমন হয়ে গেছে, যারা বলছে যে ডিজে যদি না হয় তাহলে বিবাহ হবে না। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, কারণ একটা জিনিস মাথায় রাখবেন, কারণ এত বড় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু তাই নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা স্বয়ং নিজে বলেন যে এই ব্যক্তি কি করবে, যখন একজন আমার বান্দার বিবাহ হয়ে যায় তার রোজির মধ্যে আমার আল্লাহ পাক বৃদ্ধি করে দেন। জোরে বলে সুবহানাল্লাহ। তার রোজিকে কি করা, বৃদ্ধি বাড়িয়ে দেওয়া হয়। আর সেই পবিত্র স্থানে আপনি ডিজে কিভাবে বাজাতে পারেন? শরীয়তের মধ্যে হারাম। কি আছে? হারাম। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, কিন্তু আজকে আমরা সেটা আজকে নয়, আজকে ডিজে ইত্যাদি করে যে পবিত্র জায়গায় পবিত্র একটা বিবাহ বন্ধনের মধ্যে যেখানে আপনার দোয়া খাইর হবে, একদিকে আবার দোয়া হবে, মৌলানা সাহেব চলেন একটু ফাতিহা করতে হবে, একটু দোয়া করতে হবে। ভাই, দুটোর মধ্যে একটা করতে হবে। হয়তো আপনি ডিজে বাজান, না হলে আপনি ফাতিহাকে ছেড়ে দেন, ফাতিহা করেন না হলে ডিজে বাজান, দুটোর মধ্যে একটা। কারণ একদিকে সওয়াব সেট, আবার কি আপনি গুনাহ, তো ওটার কোনো ফায়দা হবে? আল্লাহ পাক আরো নারাজ হয়ে যাবে, আমার আল্লাহ পাক নারাজ হবে। অতএব সমাজ থেকে আমাদের যেভাবে হোক না কেন, অন্যান্য জায়গা অন্যান্য জায়গায় যেভাবে চলে, প্রত্যেক মানুষের আমাদের দায়িত্ব নিজের সন্তানকে বোঝানোর এবং কি আছে এই হারাম কাজ থেকে দূরে রাখার, দূরে সরানোর। কারণ এটা এমন গুনার কাজ, যেই গুনার কাজে হয়তো ভাবছি আমার ছেলেটা যায়নি, বেঁচে গেছে, না মুসলমান, অনেক ক্ষতিকারক। আমাদের সেই দিকে লক্ষ্য করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের কাছে দোয়া করবো আমরা যেন বুঝার আল্লাহ পাক তৌফিক দেখ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।